আরে আমার পোলাটা কেমনে সাইড নিছে, কত কষ্ট জানি হইছে আব্বু। আরে আমার আব্বু রে, সকালবেলা ভাতটা লই এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লই এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি, দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিছে। আরে আব্বু রে, তোর একটা চুমা দিতে না। আমার বাবাটা একা একা কান্নাকাটি করতো, কেউ কোনো অভিযোগ নাই। আহ আব্বু, আব্বু মনে হয় তুমি দুষ্টামি করে আনো গেলা, আনো তুমি আব্বু কইলা। আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজছি। আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি, ওই মাঠে গেছি, কেউ রে দেয় না, পাই না। আব্বু, আব্বু, আমার, ওই আমার ছেলেটা কেউ কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই, কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বসে কান্নাকাটি করে। আব্বু তুমি কান্না করো কে? কয় আব্বু আমারে ওই মারছে, তাও কোনো অভিযোগ করে নাই। না জানি আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাও আব্বু। আরে আহ তুমি আমার মাঝখানে আজকে বইছিলা, বড়টায় পিছনে বসছিল, বড়টায় পিছনে বইছিল। ও জুনায়েদ রে জুনায়েদ, তুই কই গেলি? ওরে জুনায়েদ, আরে জুনায়েদ, জুনায়েদ তুই কই গেলি জুনায়েদ? আরে জুনায়েদ রে বাবা।